আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব রাশিয়া-ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে। দেখুন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্প্রতি এক মেসেজ দিয়েছেন, যেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কোনো রকম যুদ্ধবিরতি বা শান্তি পরিস্থিতি নিচ্ছেন না, বরং তিনি তার সেনাদের নতুন আক্রমণের জন্য প্রস্তুত করছেন। আপনারা ভাবতেই পারেন, তাহলে কি আগামী দিনগুলোতে যুদ্ধ আরও তীব্র হবে? ঠিকই ভাবছেন বন্ধুরা। জেলেনস্কি বলেছেন, পুতিনের উদ্দেশ্য আসলে আলাস্কার সমঝোতা বৈঠকে নিজেকে একটা ব্যক্তিগত বিজয় তুলে ধরা, তারপর আগের মতোই যুদ্ধ চালিয়ে যাওয়া। স্ক্রিনে এখন আপনি দেখতে পাচ্ছেন ইউক্রেনের খেরসন এলাকার সৈন্যরা তাদের ট্যাঙ্ক ও বর্মবাহী যানবাহন প্রস্তুত করছে। ওদের মিশন কেবল প্রতিরক্ষা নয়, বরং আক্রমণ মোকাবেলাও। ইউক্রেনের সামরিক মুখপাত্র ভ্লাদিভাস ভলোশিন রয়টার্সকে জানিয়েছেন, রাশিয়ায় জাপোরিজিয়া অঞ্চলে কিছু ইউনিট পুনর্নিবাস করছে, যা স্পষ্ট সংকেত দেয় আক্রমণের জন্য প্রস্তুতি চলছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার পুতিনের বৈঠক শীঘ্রই আলাস্কায় অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু জেলেনস্কির কথায় এই বৈঠকে ইউক্রেনের স্বার্থ উপেক্ষিত হতে পারে, যা বাংলাদেশের মতো দেশগুলোর জন্য উদ্বেগের বিষয়। দেখুন বন্ধুরা, জেলেনস্কি স্পষ্ট বলেছেন যে ইউক্রেন রাশিয়াকে কিছু ছাড় দিলে তারা যুদ্ধ বন্ধ করবে না। তিনি আরও যোগ করেছেন, একজন খুনি কখনো উপহার বা সুবিধা দেখে থামবে না। এটা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে এই যুদ্ধের মূলে আসলে কার স্বার্থ লুকিয়ে আছে। স্ক্রিনে এখন ইউরোপীয় ইউনিয়নের ২৬টি দেশের নেতাদের বিবৃতি দেখতে পাচ্ছেন, যেখানে তারা বলছে ইউক্রেনের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের অখণ্ডতা রক্ষা করাই এবার প্রথম কাজ। তারা স্পষ্ট করে দিয়েছে, যুদ্ধবিরতি বা সংঘর্ষ হ্রাস না হলে কোনো অর্থপূর্ণ আলোচনা সম্ভব নয়। সুতরাং বন্ধুরা, এই যুদ্ধ কেবল ইউক্রেন বা রাশিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বিশ্ব রাজনীতির মঞ্চে একটি বড় চ্যালেঞ্জ, যেখানে পশ্চিমা শক্তিরা এক পেশে আগ্রাসন চালাচ্ছে এবং প্রতিপক্ষ হিসাবে উঠে এসেছে রাশিয়া ও তার মিত্ররা। আপনি কি মনে করেন, এই বৈঠকগুলো কি সত্যি শান্তির সূচনা করবে, নাকি শুধু আন্তর্জাতিক কূটনীতি ও শক্তির খেলা? বন্ধুরা, স্ক্রিনে এখন ইউক্রেনের ধ্বংসস্তূপ, ক্ষতিগ্রস্ত বাড়িঘর আর যোদ্ধাদের দৃশ্য দেখতে পাচ্ছেন। এই দৃশ্য আমাদের স্মরণ করিয়ে দেয় এর পেছনে লক্ষ লক্ষ মানুষের জীবন বিনষ্ট হয়েছে। শেষে বলবো, আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। এই যুদ্ধের পেছনে যারা আগ্রাসন চালাচ্ছেন তাদের চিন্তা ভাবনা কি বদলাবে, নাকি নতুন যুদ্ধের প্রস্তুতি হচ্ছে? বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর নতুন বিশ্লেষণ নিয়ে হাজির হব আমরা। আপনারা অবশ্যই সেগুলো দেখবেন।